ভাই, আপনি কোন কোম্পানির?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম।
হ্যাঁ,
আমি বাংলাদেশ এগ্রিকালচার ইন্ডাস্ট্রিজের এই অঞ্চলের প্রতিনিধি।
আচ্ছা
তো মোটামুটি এখানে তো ভাইয়ের সাথে আমার বছরখানেক ধরে পরিচয়।
আচ্ছা,
আমাদের অনেক পণ্য উনি নিজেও দেয় এবং অন্যকেও সাজেশন করে।
হ্যাঁ
আমাদের এর মধ্যে হচ্ছে যে ছত্রাকনাশক আছে, আমাদের কীটনাশক আছে, হ্যাঁ, এর মধ্যে
হ্যাঁ
কীটনাশক বেলা যে নীল প্লাস
নীল প্লাস যেটা মাজরার জন্য আসছে, এই এই প্রোডাক্টটা উনি মোটামুটি দুই তিন সিজনের ধানে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে টোপাস আসছে এই সিজনে, আগে গত বছর মনে হয় ব্যবহার করছে, অল্প অল্প আকারে ব্যবহার করছে। এই সিজনে বেশি আকারে উনি নিজেও ব্যবহার করছে। ওনার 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 ওনাদের ওনার কাছ থেকে যারা সাজেশন নেয় ওনাদেরকেও প্রয়োগ করাইছে।
অপরকেও দিছে
আর বাকিটা উনি নিজে বলতে পারবে যে আমার ঔষধগুলো কি মাঠে কি পরিমাণে কাজ করছে।
না। ফার্স্ট টাইমে যে আমরা নীল প্লাস ব্যবহার করছি আমাদের কোনো মাজরা আসে নাই।
হ্যাঁ।
সেকেন্ড টাইমে যে মনে করেন আমাদের হয়তো
আঙ্কেল, নীল প্লাসের ব্যাকআপ কতদিন ছিল?
প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
ত্রিশ পঁয়ত্রিশ দিন। আচ্ছা যাক, তাহলে মানুষ যে তিনশো টাকা দিয়ে নীল প্লাস কিনছে তারা ঠকে নাই।
না না ঠকার কোনো যুক্তি আসে না, কারণ দেখা গেছে যে মোটামুটি ভালো কাজ করছে।
হ্যাঁ
আর তাছাড়া আপনার আরেকটা বিষয় হলো কি, আমরা ওই থরমুখে গিয়া কিছু হয়তো দেখা গেছে থোরের নিচের অংশটাতে ওই যে গেটের ভিতরে নিচের নিচের অংশটা পোকায় কাইটা দেয়, মাজরা কাইটা দেয়
হ্যাঁ,
হ্যাঁ,
যখন ধানটা নরম হয়। এবার যখন আমরা মনে করি পজিট্রন প্লাস ব্যবহার করছি তখন আমাদের এই পোকটা আক্রমণ করতে পারে না।
হুম, আচ্ছা, তাহলে আপনারা দ্বিতীয় শিফটে সেকেন্ড সেকেন্ড ধাপে আপনারা পজিট্রন প্লাস ব্যবহার করছেন, ক্রস করছেন কিছু এটার সাথে, সিলেকশন করছেন,
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ওই ক্রস এই ইয়া আপনার ওই সিলেকশনের সাথে এরিয়া কি জানে কয়, হ্যাঁ হ্যাঁ পজিট্রন প্লাস আর সিলেকশন দুইটার একটা ইয়া
পজিট্রন প্লাস এবং সিলেকশন দুইটা একসাথে ক্রস করছেন। আচ্ছা,
একসাথে ক্রস
ক্রস করছে।
থার্ড পর্যায়ে যখন নীল লেগেছে তখন আপনারা কি দিচ্ছেন কীটনাশকে?
নিয়লনের পরে আমরা গাড়ি গাড়িটা যাতে কোনো সমস্যা না করে তার জন্য মনে করেন আমরা রিপ্লেস দিচ্ছি।
রিফ্লেক্স দিচ্ছেন না?
হুম হ্যাঁ,
বা রিফ্লেক্স কি আপনাদের ভাই?
রিফ্লেক্স আমাদের
আপনাদের রিফ্লেক্স?
রিপ্লেস বাংলাদেশ বাংলাদেশ
প্রোডাক্ট।
ও আচ্ছা, তাহলে রিফ্লেক্সেরও মোটামুটি রেজাল্ট আসছে না?
agriculture. হুম।
তাহলে দেখা গেছে কি পণ্যের মধ্যে আপনাদেরও স্বচ্ছতা আছে, তাই তো?
জি জি,
যেহেতু আপনাদের স্বচ্ছতা আছে, কৃষকের সন্তুষ্টি আছে, যাক এটাই আমরা চাই। কেন ওনারা টাকা ইনভেস্ট করে একটা জিনিস যাতে মাসে তিনবার না দেওয়া লাগে, এটা আমাদের আমাদের চাওয়া আর কি। যাক, আপনারা আপনাদের পণ্যের গুণগত মান ঠিক রাখবেন। বায়োটেক এবং বাংলাদেশ এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রিজ আপনাদের দুজনকেই বলছি, কৃষক লেভেলে যদি আপনারা জনপ্রিয়তা পাইতে চান আপনাদের প্রোডাক্ট ঠিক রাখতে হইব। তারা যেহেতু টাকা খরচা করে যাতে মাসে তিনবার ওষুধ না দেওয়া লাগে, এটা আপনাদের ঊর্ধ্বতন যে ম্যানেজমেন্ট আছে তাদের কাছে আপনারা প্রকাশ করবেন, এটাই আমাদের আশা। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন।
ধন্যবাদ।